বরিশাল নদী বন্দর। মোগল আমলে বরিশাল নদী বন্দরের অস্তিত্ব ছিল বলে রেকর্ড পাওয়া যায়। তখন এটি গিরি বন্দর নামে পরিচিত ছিল। সেই সময় এই নদী বন্দরের মাধ্যমে লবণ, মশলা এবং কাঠের ব্যবসা হতো। ব্রিটিশ শাসন আমলে আঠারোশো উনসত্তর সালে নগর কমিটি প্রতিষ্ঠিত হওয়ার পর এবং আঠারোশো ছিয়াত্তর সালে পৌর মর্যাদা অর্জনের পর এটিকে বরিশাল বন্দরে রূপান্তরিত করা হয়। আঠারোশো আশি এর অল্প আগেই বরিশালে নদীপথে স্টিমার চলাচল শুরু হয়। আঠারোশো চুরাশি সালে Bengal Central Flotilla Company Barishal ও খুলনার মধ্যে নিয়মিত স্টিমার পরিষেবা চালু করে। পরবর্তীকালে বরিশাল নদী বন্দরটি থেকে আন্তজেলা এবং অন্যান্য জেলা থেকে কলকাতা পর্যন্ত স্টিমার চলাচল শুরু হয়। এছাড়া চট্টগ্রাম, নোয়াখালী ও মাদারীপুর শাখা লাইনের নৌযান এখানে যাত্রা বিরতি দিত। জেলার অভ্যন্তরে বেশ কয়েকটি ফিডার সেবা বিদ্যমান ছিল। পরবর্তীকালে ভারতের general navigation, river steam navigation, ভারতীয় জেনারেল রিভার স্টিমার সংস্থাগুলির আঞ্চলিক সদর দপ্তর এখানে গড়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে বঙ্গভঙ্গের পরে Pakistan river steamer services P R S গঠন করা হয় এবং উনিশশো আটান্ন সালে বন্দরটি পূর্ব পাকিস্তান অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কাছে কাছে হস্তান্তরিত হয়। পূর্ব পাকিস্তান অভ্যন্তরীণ নৌ পরিবহন অধ্যাদেশের আওতায় গঠিত ইপিআইডব্লিউটিএ উনিশশো ষাট সালে বরিশাল নদীবন্দরকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। বাংলাদেশের স্বাধীনতার পর ইপিআইডব্লিউটিএ এর নামকরণ করা হয় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ, যা বর্তমানে অভ্যন্তরীণ নৌ পরিবহন ও অভ্যন্তরীণ নৌপথের সমস্ত সম্পর্কিত উন্নয়ন, রক্ষণাবেক্ষণ এবং পরিচালন কার্যক্রম পরিচালনা করে আসছে। উনিশশো চৌষট্টি সালে পূর্ব পাকিস্তান অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ঢাকা, বরিশাল, চাঁদপুর, খুলনা ও নারায়ণগঞ্জ সহ তৎকালীন পাকিস্তানের পূর্বাঞ্চলের পাঁচটি প্রধান নদীবন্দরের উন্নয়নের উদ্যোগ গ্রহণ করে। প্রকল্পটিতে যাত্রী ও পণ্য পরিবহনের জন্য স্থায়ী টার্মিনাল ভবন এবং অন্যান্য সুযোগ সুবিধা নির্মাণ অন্তর্ভুক্ত ছিল। তবে বরিশাল বন্দর প্রকল্পটি অজ্ঞাত কারণে বন্ধ ছিল। উনিশশো আশি সালে এখানে কেবল একটি আধাপাকা টিন শেড কাঠামো নির্মাণ করা হয়। বাংলাদেশ সরকার দুই হাজার তিন সালে বরিশাল নদী বন্দরের উন্নয়নে সাড়ে নয় কোটি টাকা ব্যয়ে একটি আধুনিক নদী টার্মিনাল এবং জেটি নির্মাণের প্রকল্প হাতে নেয়। পরে এটি আবার সংশোধন করা হয় এবং শেষ পর্যন্ত সরকার দুই হাজার পাঁচ সালে প্রায় সতেরো পয়েন্ট ছয় কোটি টাকা ব্যয়ে বন্দরের উন্নয়ন ও আধুনিকরণ প্রকল্প অনুমোদন করে, যাতে পনেরোশো চুয়ান্ন বর্গমিটার জমিতে আধুনিক টার্মিনাল ভবন, পনেরোশো বর্গমিটার পার্কিং ইয়ার্ড, বারোশো মিটার ইস্পাত সীমানা নির্মাণ অন্তর্ভুক্ত ছিল।
এই প্রকল্পের মধ্যে আরও ছিল রক্ষণাবেক্ষণ প্রাচীর, সাতশো চোদ্দ মিটার হাঁটার রাস্তা, এক হাজার বর্গমিটার কার্গো ছাউনি, চারশো বর্গমিটার ট্রানজিট কার্গো ছাউনি, আধুনিক লোডিং এবং আনলোডিং সুবিধা সহ একশো বিশ ফুট দীর্ঘ ছয়টি পন্টুন, চারটি ইস্পাত গ্যাংওয়ে, যাত্রীবাহী লাউঞ্জ এবং স্বাস্থ্য ও স্যানিটেশন সুযোগ সুবিধা নির্মাণ। দুই হাজার দশ সালে মার্চ মাসে শুরু হওয়া বরিশাল নদী বন্দরের বিকাশ ও আধুনিকরণ প্রকল্পটি দুই হাজার এগারো সালে শেষের দিকে সম্পন্ন হয়। দুই হাজার তেরো সালে তৎকালীন প্রধানমন্ত্রী নতুন বন্দরের উদ্বোধন করেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।